ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম লাইভে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। তার আগে জেনে রাখি, আপনারা আজকের লাইভটি কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটি অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। তো আপনারা যারা অনলাইনে কাজ করেন অনেকদিন যাবৎ, বাইরে ভাই আপনারা যারা অনলাইনে কাজ করেন অনেকদিন যাবৎ, তো আপনারা অনেকেই চাচ্ছেন যে অনলাইন থেকে যেন সঠিকভাবে টাকা ইনকাম করা যায় বা ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়। আপনারা অনেকে আছেন আপনারা অনেকে আছেন যারা ইউটিউবে অনেকদিন যাবৎ আছেন বা সারা জীবন ইউটিউবে ভিডিও দেখেন, কিন্তু ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয় এই নিয়মটা আপনারা অনেকেই জানেন না। তো সেই কারণে কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য লাইভে আসলাম। আপনারা যারা অনলাইনে কাজ করতেছেন তারা হচ্ছে প্রথমত চেষ্টা করবেন আপনারা ইউটিউবে নিজের কন্টেন্ট দেওয়ার জন্য। আপনারা অনেকে আছেন অন্যের নাটক, সিনেমা বা অন্যের কোনো ভিডিও আপলোড দিয়ে আপনারা সেখান থেকে টাকা ইনকাম করার জন্য আপনারা চেষ্টা করেন। তো এটা আপনারা কখনোই করবেন না। আপনারা সবসময় নিজের কন্টেন্ট বা নিজের ভিডিও আপলোড করে সেখান থেকে টাকা ইনকাম করার চেষ্টা করবেন। দুই নম্বর কথা, আপনারা অনেকে আছেন টিকটক, ফেসবুক থেকে একটা ভিডিও পাইছেন, সেটা ভালো লাগছে, আপনারা সেটা ডাউনলোড করে দিয়ে আপনারা আপনাদের চ্যানেলে ছেড়ে দেন। তো তারপর মনে করেন যে আপনারা সেখান থেকে আর্নিং হবে। কোনটা নাই, তো এটা কিন্তু কখনোই হবে না। হ্যাঁ, আপনাদের হচ্ছে নিজেদের কন্টেন্ট সোশ্যাল মিডিয়াতে থেকে নেওয়া যাবে না। আপনি নিজে কন্টেন্ট তৈরি করবেন, নিজে কন্টেন্ট বানাইবেন, তারপর হচ্ছে আপনি সেগুলো আপলোড দিবেন, তাহলে আপনাদের কেবলমাত্র ইনকাম হবে। আশা করি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। আর আপনাদের অনলাইন থেকে টাকা ইনকাম করতে হলে আপনাদের হচ্ছে আরো একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনাদের সবার একটা গুগলের অ্যাডসেন্সের একটা অ্যাকাউন্ট লাগবে। আপনারা অনেকে আছেন গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে না, বা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন সেটা আপনারা অনেকেই পারেন না। তো এটা না পারার জন্য আমি আমার চ্যানেলে এখন থেকে ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করতে হবে বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সেগুলো ফলো করলে অবশ্যই আশা করি যে ইউটিউব থেকে আপনারা ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তো এই ছিল লাইভে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। এই মুহূর্তে লাইভে একজন যুক্ত হয়েছেন। তো আপনারা যে লাইভে দেখতেছেন, আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন সেটা অবশ্যই জানিয়ে দিবেন। একজন যুক্ত হয়েছেন লাইভে, আপনার নাম কি ভাইয়া যদি একটু বলতেন কমেন্ট করে, তাহলে আরো যারা লাইভটি দেখবে পরবর্তীতে তারা উৎসাহ হবে। এই এই মুহূর্তে লাইভে থেকে চলে গেলেন, অনেক দুঃখের কারণ, খুব হতাশ। যাই হোক, সমস্যা নাই। আমি লাইভে আসছিলাম অন্য একটি কারণে, আর সেটিও আপনাদের সাথে আলোচনা করব কয়েকদিন পরে। আমি আমার এই চ্যানেলটি যাই হোক এটা বললাম না, চ্যানেলটি নিয়ে অনেক স্বপ্ন আছে, অনেক ইচ্ছা আছে, জানি না সামনের দিনগুলো কি হয়। তো আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটি অবশ্যই আপনারা জানিয়ে দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো লাইভে এই মুহূর্তে আবারও কিন্তু একজন যুক্ত হয়ে গেছেন। তো লাইভে যে যুক্ত হয়েছেন আপনার নাম কি এবং লাইভটি কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানিয়ে দিবেন। এই মুহূর্তে লাইভে যিনি আছেন আপনার নাম কি? আলহামদুলিল্লাহ লাইভে এই মুহূর্তে প্রায় অনেকেই জয়েন হয়ে গেছে, আস্তে আস্তে আরো বেশি জয়েন হবে।
তো এই মুহূর্তে আপনারা যারা লাইভে আছেন, আপনাদের নাম কি এবং কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন এটি অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। এই মুহূর্তে প্রায় অনেক অনেক মানুষ আমাদেরকে লাইভে দেখতেছে। আহ একজন হচ্ছে হট, আইডির নাম হচ্ছে হট, উনি লিখছেন হচ্ছে হাই। আচ্ছা, আমার বাসা হচ্ছে আমার বাসা হচ্ছে ঢাকাতে, ঢাকা ঢাকা আমার বাসা হচ্ছে ঢাকাতে। আপনারা আমাদের এই চ্যানেলে এর আগে হয়তো অনেকে গল্প দেখছেন, গল্প বিভিন্ন রকম গল্প আমরা চ্যানেলে আপলোড করেছিলাম, যে গল্প দেখে আপনারা অনেকে উৎসাহিত হয়েছেন। এই মুহূর্তে লাইভে প্রায় নয় জনের মতো জয়েন হয়ে গেছেন। তো আপনারা কে কে অনলাইনে কাজ করতে ইচ্ছুক বা আপনারা কারা কারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান সেটা অবশ্যই জানিয়ে দিবেন। এবং এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়েছেন, আপনারা কি কখনো এর আগে অনলাইন থেকে টাকা ইনকাম করেছেন, এটা অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। ইতিমধ্যে কিন্তু লাইভে লোকজন বাড়তেছে, অনেকে কিন্তু লাইভটি এই মুহূর্তে দেখতেছে। তো আপনাদের কাছে আমার একটা কথা, সেটা হচ্ছে যে আপনারা এর আগে অনলাইন থেকে কে কত টাকা ইনকাম করছেন সেটা অবশ্যই জানিয়ে দিবেন। এবং আজকের লাইভটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন যেটিও আপনারা জানিয়ে দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন এটি অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন, তাহলে হচ্ছে আমাদের বুঝতে সুবিধা হবে। আর আমি যেখানে থাকি এটার পাশে হচ্ছে কুকুর আবিজাবি এগুলো চলাফেরা করে একটু সমস্যা হয়। তো আজকে লাইভটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ফ্যামিলি খেয়াল রাখবেন, গুড বাই, টাটা।